লাতখোর দালালকে বলছি, তোর অনেস্টি তোর জায়গায় জায়গায় গুজেরা। তোর অনেস্টি কোথায় গিয়ে বলতো ফুল স্টপ বসায়? লাল লাল খাসির ঝোলে। তোর অনেস্টি আমরা দেখে এসেছি, যাকে নাঙ্গা করেছিস, আরেকজনের পোশাক খুলে আরেকজনকে পরিয়েছিস, এখন সেই নাঙ্গাটাকে গিয়ে তোর জিভ দিয়ে ঠোঁট দিয়ে চেটে জামা কাপড় পরাতে হচ্ছে। এই তোর অনেস্টি। তোর অনেস্টি একটা নারীকে নোংরা দেখেও সাপোর্ট করেছিস, তারপরে যখন সে তোকে দুপায়ে লাথি মেরেছে, মন্দিরার কথা বলছি, তখন তুই কি বলেছিস? ওই নাঙ্গা নারীটাকে আরও নাঙ্গা করে দিয়ে বলেছিস যে তার স্বামীর সামনে সে যদি বিছানায় আর একটা পুরুষ নিয়ে শুয়ে থাকে তাহলে তার স্বামীর বলার ক্ষমতা নেই, কারণ তার স্বামীর সিদ্ধারা তোর বরের মতন সিদ্ধারা এত শক্তপোক্ত। যেমন এখন তোর বর তোকে বারণ করছে যে চুপ করো, চুপ থাকো, কিছু বলো না। মানে এতদিন তোর বর চুপ ছিল, এখন তোর বর তোকে চুপ থাকতে বলছে। বুঝিয়ে দিলাম তোর অনেস্টি কোথায় কোথায় কোন কোন খাজে খাজে গোজানো আছে। বন্ধুরা, আজকে অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, যে ইম্পর্টেন্ট কথা সত্যি ও খুব সহজেই বক দাদার কোটে দিচ্ছে। আজকে বক দাদা ওকেও বলেছিল তার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এই যে বক দাদা, এর ক্যারেক্টারটা আমরা কিন্তু ডে ওয়ানে বুঝে গেছিলাম। কিছু ভিউয়ার্স আর কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার হাতে গোনা, আর ভিউয়ার্স ছিল হাজারে হাজারে। যারা প্রথম কমিউনিটি পোস্ট থেকে বলেছিল আপনি এমন একজনকে সাপোর্ট করছেন, এমন একজনের মাথায় হাত দিচ্ছেন যে তার ছোট্ট বেবিকে ফেলে এসছে, তার ভুরি ভুরি ক্যারেক্টারলেসের খবর আছে, প্রুফ সহকারে তার স্বামীর কাছে। এরকম বলাতে সে কি করেছিল? সে বুঝেছিল যে এতগুলো মানুষ তার এগেনস্টে। সে কি করেছিল? সেই দিনই তার খেলাটা আমরা ধরে ফেলেছিলাম। সেদিন কিন্তু এরা বুঝেও চুপ করেছিল। আমি লাতখোর দালালকে বলবো, তারপর তার ক্যারেক্টারটা কালকে রাত্রি পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে এই ক্যাতাকুরানি সত্যি সত্যি যেই শ্বশুরবাড়ির সাথে তার সম্পর্ক নেই নিজের কারণে, যেই শ্বশুরবাড়িতে তার বাচ্চা রেখে এসছে, তার সাজানো গোছানো পাঁচ বছরের সংসারের মুখে লাথি মেরে, সেইখানে আর একজন তার আত্মীয় আছে, সে বাঙ্গালোরে, রুমালি, কারো জানতে বাকি নেই, সন্দীপের একই মায়ের পেটে দিদি, বোঝাতে পারছি? সে সন্দীপের সাথে সম্পর্ক রাখেনি। সে কার সাথে রেখেছে? তার বাপের বাড়ির সাথে। এই মুহূর্তে বাপের বাড়িকে খাটো করে নিচে নামিয়ে এবং আইনের মার প্যাচে জড়িয়ে দিচ্ছে এইরকম একটা বাচ্চা মেয়ে, ছোট্ট ভুল করেছে। লাখো দালালও বলে যে ওর ভুলটা কোনো ভুল না, কারণ স্বামী ফিজিক্যালি আনফিট, তাই অন্য পুরুষের সাথে বেড শেয়ার করেছে, এটা কোনো নোংরামি না। ও যদি একের অধিক পুরুষের সাথে বেড শেয়ার করতো তাহলে সেটাকে নোংরা বলা হতো। তাহলে লাখো দালাল নিজের জায়গাটা পরিষ্কার রাখে যে আমি স্বামীর প্রতি আমার একাগ্রতা, মনোনিবেশ, তারপরে ফিলিংস এগুলো না থাকলে কী হবে, আমি একজনের সাথে ইন্টুগুলুগুলু করেছি, কিন্তু লিস্ট দেখুন প্রচুর লিস্ট পাবেন, আর সব ওর হাঁটুর বয়সী, ও সবাইকে বড় করে দেয়। ওর থেকে পাঁচ ছ বছর সাত বছরের বড় সন্দীপ, এটাও আমরা বসে বসে খাবো।
পাঁচ ছ বছরের বড় যদি সন্দীপ হয় তাহলে রুমালি ওর মাসিমা, এটাই ও মিন করতে চেষ্টা করছে। আমি অবাক হয়ে যাই, যাদের বিয়ে হয় না, আমাদের আছে কোয়ার্টার্সে, বিয়ে হয়নি, ওর এখনও বাচ্চাও, বিয়ে হয়নি তো, কিন্তু সে আমার দিদিদের থেকে বড়। আর যাদের বাচ্চা হয় না তাদের বয়সটা খুব ফ্যাক্টর, লুকাতেই হবে, জানে একটা এজের পর বাচ্চা হয় না, তাই জন্যে ও এই অস্ত্রটাকে খুব শান দেয় যে ও আমার থেকে বড়, সে আমার থেকে বড়, ও আমার থেকে বড়। এর বয়স পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে ছয় যোগ করুন, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশই ধরলাম, একচল্লিশ বছর বয়স। আর ক্যাতাকুরানির পঁচিশ, তার মানে পনেরো ষোলো বছরের ডিফারেন্সে ওরা বিয়ে দিয়েছে দেখে শুনে। তাহলে আমি না হিসেব মেলাতে পারি না, ক্যাতাকুরানির মা বাবা ইচ্ছা করেই মেয়েটাকে কি গলায় কলসি বেঁধে সাগরে ভাসিয়ে দিল? হ্যাঁ, এইরকমই একটা পরিস্থিতি সৃষ্টি করতে চায় লাতখোর দালাল। আমি বুঝি না যে বয়স কমিয়ে কি হবে। ও তাহলে এর পরের দিন বলবে ওর যে শক্তপোক্ত কংক্রিট একটা স্টিলের যে সিদ্ধারা ওর বরটার আছে, সেই বরটাও সন্দীপের থেকে ছোট। আমি অবাক হয়ে যাই, মানে গল্পের গুরুকে কোথায় ওঠায় যে ও একটা পরিষ্কারভাবে ওয়েদার সৃষ্টি করে যে এখনও আমার অনেক কিছু পাওয়ার দেওয়ার চান্স আছে, কারণ বয়স আমার বাড়ছে না, আমার বয়স বাও কি দাও, মা বলো আও ছোটো আও ছোটো আও ছোটো আও ছোটো, এইসব কথা না। কথা হচ্ছে ডে ওয়ান থেকে আমরা জেনে গেছিলাম এই বকাসুর বকদাদা কতটা ধরিবাজ ভদ্রলোক, ভদ্রলোক না, এরা ভদ্রলোক হতে পারে না। এ সেই একই একজন কি দুজন, তারাই কিন্তু কল রেকর্ড রিভিল করছে। ওয়াইটি সবাই গিয়ে এদের কাছে মনের কথা বলে। আগেও শুনেছি যে এদের কাছে মহিলাদের সম্পর্কে কি কদর্য নোংরা ভাষা একটা পুরুষ বলেছে, সেটাও রিভিল হচ্ছে। আবার বকদাদাও খুঁজে খুঁজে ধরিত্রী আর সোমাকে খুঁজে খুঁজে পেয়েছে, তাও সোমার প্রতি নাকি তার উইক পয়েন্ট। আমার অবাক লাগে, জাস্ট অবাক লাগে। আর ইপসিতা বুড়ো ঝিঙা বলেছিল, আর একজনের সারগান ফেটে চৌচির হয়ে লালে লাল। আরে লাতখোর দালালের, ও বলছে ওর সাথে ওকে শুয়ে দিয়েছে। ও কোনোদিন বলেছে? হুম, কত বড়, তুই যেমন বোঝাস তোর থেকে কত বড় সন্দীপ, কিন্তু না, সমবয়সী তোরা। আমি বলতে চাইছি এই যে বক দাদা, বকাসুর দাদা আর টিনা লুকলাইকের সন্তানের বয়সী, কেউ নোংরামি ঘটাতে পারবে না। নো টিনা বললাম, সরি, ক্যাতাকুরানি, ক্যাতাকুরানির সাথে বকদাদার এজ ডিফারেন্স অনেক, এটা আমরা বুঝি। উনি যতই বাইক নিয়ে গান গেয়ে বেড়া আর মা মেয়েকে নিয়ে ঘুরতে বেরো, আমরা বুঝি তো, উনি এখনও সেই এরম একটা ভাব। সেইখানে দাঁড়িয়ে তুই জানছিস, বুঝছিস এবং দেখছিস, শুনছিস যে ইপসি নোংরা কিছু বলেনি, একটা বুড়োকে বুড়ো ঝিঙা বলেছে, অসুবিধা কোথায়? তোর ফাটছে কেন? তুই তো আজকে স্বার্থপরতার রিটার্ন গিফট তুইও দিলি।
আমি মনে করি ও তোর মা তোকে বলেছে যে তোর স্বভাব অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, ভিউজের জন্যে এইটা তো ঘটনা ভাই। তুই দেখ লাফ দিয়ে পড়ে কার অর্ধনগ্ন দেহ দেখিয়ে বললি এটাই সন্দীপের সাথে ঘুরে ফিরে বেরিয়েছিল তারাপীঠে। তুই কিন্তু প্রমাণ দিতে পারিসনি যে একসাথে দেখেছিস, একসাথে বিয়ে হচ্ছে দেখেছিস, কোনো ক্লিপ তুই তুলে দিতে পারিসনি। আর ওই টুকিটাকি ও হচ্ছে এইরকম একটা মহিলা যে ক্লিক বেল খেলতে যায়, যে দেখো সবার আগে আমি খবরটা দিলাম, লাগলে তুক না লাগলে তা, তারপরে ওকে সবাই মিলে চড়িয়ে চাটিয়ে আসে মুখের ভাষা দিয়ে। আমি বলছি তুই কি করেছিস, তুই করেছিসটা কি? তুই প্রতিনিয়ত ভিউজের জন্যে নোংরামি করে গেছিস। তোর অনেস্টি, তোর অনেস্টি গুজে রাখ ওই লাল লাল খাসির ঝোলের মধ্যে, তোর অনেস্টি এই খাসির ঝোলের মধ্যে থাকে। নোংরামি তুই করেছিস, নোংরামি তুই দেখিয়েছিস সম্পূর্ণ মন্দিরাকে নিয়ে, কত পুরুষের সাথে ও শুয়েছে, ওর মা শুয়েছে, তুই বলেছিস। বক্তব্য এখানে তোর অনেস্টির কিচ্ছু তোর মধ্যে নেই। তুই মানে সম্পূর্ণ আকারে একটা মিথ্যাবাদী দ্বিচারিতা করিস। তুই এর কথা ওকে, ওর কথা ওকে, ওর ভালো হলেই তোর হয়ে যায় সর্বনাশ, ও কিছু ভালো জিনিস কিনলে তোর হয়ে যায় চক্ষুশূল, চোখের বালি। মানে তোর মতন আমি পরস্ত্রী কাতর শুধু না, যে মানুষের ক্যারেক্টার কত তাড়াতাড়ি বিছানায় নিয়ে চলে আসিস সেটা তোকে না দেখলে আমরা জানি না। আবার নারী হয়ে নারীদের নগ্ন করিস, যেখানে দাঁড়িয়ে আমাদের আন্দোলন তিলোত্তমার হয়ে প্রতিবাদ আজকের রাতও আমাদের বাইরে কাটতে হবে, সেখানে একটা নারী আরও নারীদের নগ্ন করিস। এরপরে তোর কি হবে? কোনো নারীকে না দেখে চরিত্রহীনা যদি বলিস, যদি তুই চোখে দেখিস তাহলে বলবি। তুই চোখে দেখতে পাসনি যে সন্দীপ কাউকে সিঁদুর পড়াচ্ছে, কাউকে চুমোচাটি কাছে, কারোর সাথে ইন্টু গুলুগুলু করছে, কিন্তু তোর বলতে হবে, কারণ তোর কন্টেন্টের অভাব, তোর ভিউজের অভাব, কারণ তুই এমন লাল লাল খাসির ঝোলকে তোর সিদ্ধারা তোর অনেস্টি বিক্রি করে দিয়েছিস যে ওদের যেইগুলো কিছুদিন আগেও কন্ট্রোভার্সি মনে করতিস মন্দিরা সোমনাথের চ্যানেলে, সে শর্টস বল, তাদের রান্না বল, তাদের ঘুম থেকে ওঠা বল, তাদের এই যে ও বলছে যে আমি দেখো কি যেন সাবুর খিচুড়ি না কি ওইটাই ও তুতলে বলছে, এটাকেই বলতিস যে ও সারা রাত মদ খেয়ে ঘুম হয়নি, হ্যাংওভার হয়ে গেছে। তোকে চিনতে কারো বাকি নেই। আজকে পুনরায় সেম কেস করলি। বকদাদা তোর মধ্যে কোনো পার্থক্য নেই। ও বকদাদা আর তুই বকি দিদি, দুটোই তো এই ক্যাতাকুরানি দাদা দিদি। বাবা তুই কি করেছিস? তুই প্রথম দিন থেকে যদি জানতিস যে রুমালি একটা মানে আড়ালে আবডালে থেকে অন্তরালে থেকে এইভাবে হেল্প করছে, তুই জেনে তাহলে তুই সাপোর্ট করেছিস। এবং সাপোর্ট যদি করে থাকিস তাহলে এই কথাটা কালকে রাত্রে কারো স্ট্রিম লাইভ থেকে শুনে তোর এরকম বসে যাওয়া মানেই হচ্ছে ক্যাতাকুরানির সপক্ষে তোর ভিডিও না, ক্যাতাকুরানিকে আবার নগ্ন করছিস। এই কথাটাই তুই ডে ওয়ানে যদি ওকে বলতিস বাই ফোনে, সবই তো খবর রাখিস, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছিস ল্যাটাদীপ্তর সাথে, ল্যাটাদীপ্তের এত পৌরসত্ব তুই কোথায় খুঁজে পেলি এরকম পৌরসত্বযুক্ত পুরুষকে, যেই পৌরসত্বযুক্ত পুরুষ আমার চ্যানেল থেকে সবসময় তার ভয়েসটা প্রমোট করেছি, যেটাকে দেখলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, আর তোর মতন অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাস এই নোংরাগুলোকে দেখলে। তখন বলতে পারিস নি ফোন করে যে এই বক দাদা জানিস তো আমাকে এই এই কথাগুলো বলেছে, ও বলেছে কি? ও তো তুইও তো বলেছিস যে মুখের মধ্যে গুজে দিয়ে তুই ভালো আছিস। কি গুজে দিয়ে? না টাকা। তুই টাকা দিচ্ছিস বলে আজকে তুই ওই বাড়িতে থাকতে পারছিস। তাহলে বকদাদা ফোনাফুনি করেছে, তুই সম্মুখ সমরে মানে সামনেই বলেছিস, তারপরেও তো তো বলা উচিত ছিল যে জানিস তো এইগুলো বলছে, এইগুলো কিন্তু আমাকে বলেছে ভালো, অন্য কাউকে যদি বলে তুই একটুখানি বারণ করে দে, তুই মজা নিয়েছিস, মজা মজা দো শাদি কিউ কাট লিয়া, মজে সে মজে মজে মে, সেই রকম তুই মজে মজে মে তুই এইগুলো করেছিস। তুই পুরো জানতিস যে এদের কন্ট্রোভার্সি কন্টেন্ট এরা আমার, এদের মিল হতে দেবো না। নাহলে তুই বলতে পারিস যে এইরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো? তুই মানুষকে বিধবা করবি কি? মানুষ যদি উল্টে তোকে বলে তার সন্তানের কে মৃত্যু করে মৃত্যু কামনা করে তার মায়ের কোল ফাঁকা করছিস, তুই একটা কোল ভর্তি করতে পারলি না, কিন্তু অন্যের ভরা কোল প্রতিনিয়ত তুই ফাঁকা করার চেষ্টা করছিস। তুই জল জ্যান্ত একটা মানে কুলাঙ্গার, মানে জমদূত, তুই একটা জমদূত। যেটা বলছিলাম বন্ধুরা, এ কত বড় বজ্জা, ও ক্যাথা কুড়ানিকে জ্ঞান দিচ্ছে যে ক্যাথা তোর কিন্তু উচিত ছিল সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোর ননদকে, ওর বর নেই, ওর শাশুড়ি নেই, ওর শ্বশুর নেই, ওর পেট ফিরে বাচ্চা যে চাই, যে বাচ্চাকে জন্ম দিয়েছে সেই বাচ্চাই ওর না, ওর ননদ ওর হয়ে গেল আপন। আমি তোকে দেখি আর ভাবি শালা তোকেও জন্ম দিয়েছে তোর মা কি কি খেয়ে। বলছি না মানে তোর মতন কাউকে জন্ম দিতে গেলে তাকে কি কি খেয়ে জন্ম দিতে হয় সেটা তোকে না দেখলে সত্যি করে বলছি যে তুই ক্যাথাকে বলছিস যে তুই তোর ননদের হয়ে মুখ খুলিসনি, শ্বশুরবাড়ির কেউ আপন না, ননদ আপন হয়ে গেল, মানে কত বড় হাড়ি বজ্জাস তুই। আর এদিকে দেখ এই ননদ তার মাকে বেশ্যালয় পাঠাচ্ছে, এইরকম হাড়ে বজ্জাত একটা মানে হারামি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার লটখোর দালাল, সেই জায়গায় ক্যাথাকুরানিরও উচিত ছিল এই তুমি, আমি পাঁচ বছরের সংসার করেছি, তারা তার সাথে আমাদের বনেনি, তাদের সাথে আমার বনেনি, তাহলে তুমি তো আমার বাচ্চার ঠাম্মিকে স্বামী ওর না, ওর শ্বশুর না, ওর শাশুড়ি না, বাচ্চাটা তোর, মানে এখনো আমরা ভাবি, ও ভাবে না, সে বাচ্চার ঠাম্মিকে তুমি কি করে বলো যে উনি পরকীয়া করেন এবং ছেলের সাথেও লটর বটর আছে, বা তুই মুখে আনতে পারছিস না, পেটে আছে মুখে আনতে পারছিস না, সেই বিষয়ে তোর তোর এগেনস্টে ভিডিও করা উচিত ছিল। হ্যাঁ কেন কেন রুমালির এগেনস্টে মানুষ বলেছে ও কেন রুমালির হয়ে ভিডিও করবে? তুই বলতো কেন করবে? তুই কত বড় খতরনাক কথা বলেছিস রুমালির জন্মদাত্রীকে, সে মনে করে না, সে তার লাইফ গড়েছে, ফিউচার গড়েছে তার মা বাবা ভাইকে বিক্রি করে, মানে লুক লাইকে তুই না ঘরকে আপন করতে পেরেছিস না পরকে। আর যেই দুজন উপরে রয়েছে তারা তো লুক লাইকে বাচ্চা, তাদের বাচ্চা বানা, তাদের অতিষ্ঠও তাদের এক ঘরে করবি বলেই পোষ্য এনেছিস। কত বড় মানে বেশরম একটা মেয়ে মেয়ে ছেলে যে তুই বলছিস যে তুই রুমালির হয়ে কেন ভিডিও নামাসনি।
তাই স্বার্থপরতা ও করেছে, স্বার্থপরতা তুই করিসনি। তুই ওকে জায়গায় জায়গায় বিক্রি করেছিস। ইভেন ওর কল রেকর্ডও তুই শোনাতিস, যে হতু যে হতু মন্দিরার সাথে তোর এরকম একটা হয়েছে, তুই কিন্তু ওকে আস্ফালন করেছিস। তোর যা আমার কাছে আছে, আমি যদি বলি ওয়াইটিতে তুই শেষ, বলিসনি? ভুলে যাস কেন? অ্যাকচুয়ালি তুই এত এক মুখে এত নোংরা কথা বলে যাস তো, কার বিষয় কখন কি বলেছিস তুই নিজে ভুলে যাস। এত বড় বজ্জাত মেয়ে ছেলে, আজকে তোকে তো মুখের ভাষা দিয়ে পেরাবো। তাহলে রুমালি অবশ্যই অন্যায় করেছে, রুমালি সাথে ক্যাতাকুরানি তার মানে অন্তরালে একটা সংযোগ আছে, যোগাযোগ আছে, যেটা তুই জানতিস। তুই আজকের দিনও বলিসনি তোর স্বার্থে যে আমি যাকে সাপোর্ট করছি সে নোংরা হোক আর নর্দমার কীট হোক আর নরকের মানে ছোট ছোট কীট পতঙ্গ হোক, আমি যাকে সাপোর্ট করছি সে যদি লাভবান হয়, তার লাভবানে তোর লাভবান না, তুই যাতে লাভবান হোস, সেই জন্য তুই এত কিছু জেনেও চুপ করেছিলি। মানে তুই সততার প্রতীক দেখাচ্ছিস, দেখো আমি কি অনেস্টি, আমি জেনেও বলিনি। আমি শোন তোকে বলি, তোকে বলি কারণ আমার কাছেও একদম ঠিক সোর্স থেকে খবর আসে, সেই সোর্সের থেকে খবর পেয়েছি, একদম মিথ্যে না বন্ধুরা, যে তোকে মন্দিরা সোমনাথ ভালো করে চেনে, আর ঠিক সেটা চেনে বলে তারাও তোর সাথে সেইভাবে মেলামেশা করছে। আমি তোকে সতর্ক করলাম সহক্রিয়েটার তো, যে হ্যাঁ তুই ভাবছিস লাল লাল খাসির ঝোলে আমাদের মিতালি হয়েছে, তাই না? তারাও কিন্তু তোকে চেনে, ভাববি না চব্বিশ ঘন্টা হলো আর ভুলে গেল, না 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 না, এটা হয় কখনো? তুই বলতো তুই কোথায় নামিয়ে দিয়েছিলি ওদের? জয়ীরও ভবিষ্যৎ অন্ধকার তুই বলেছিলি, সেই জয়ীকে মা মা মা, আর সেও বুঝে যে কোন জিনিস আমার ঘরে এসছে। সে সোমনাথের মুখ দেখলেও বোঝা যাচ্ছিল তোর সাথে কথা বলার কোনো স্বতঃস্ফূর্ততা ছিল না, সেটা আমার থেকে তুই ভালো বলতে পারবি। যাই হোক, যেটা বলছিলাম, এই যে ক্যাতাকুরানি, তুই কিন্তু ভালো কোনোদিন চাসনি। তুই যদি ভালো চাইতিস তুই আগেই বলতিস, যেটা ওর মা জেনে শুনে বলেনি যে আমার মেয়ে সংসার করবে না, আমার মেয়ে অন্য খনির সন্ধান পেয়েছে, যেই খনিতে গিয়ে নিজের খনি মিল মানে মিল করাবে, বুঝলি তো, খনিতে খনিতে মিলামিলি। তুই তো বলতে পারতিস যে তুই সংসারটা এইভাবে ভাঙিস না। আজকে ওর সাথে কে আছে? এই যে বকাসুর দাদা, এরা একটা বিরাট খেলাড়ি, খেলাড়ি মানে খেলাড়ি, খেলা হবে খেলা হবে, খিলাড়ি বলে, আমি জানি ইচ্ছা করে বলেছি, এই খিলাড়ি খেলা হবে বলছে, কিন্তু ময়দান ভর্তি, মালটাকে দেখা যাচ্ছে না, বুঝছিস? তাহলে তুই কম ধরিবাজ, তুই ওই আসানসোল বালির সাথে আগে মাখামাখি চাটাচাটি করেছিস, আর এ গিয়ে দেখেছে যে তুই কত কিছু জানার চেষ্টা করেছিস, তখন এ বুঝেছে যে এর ভিউজের ভুকা, এ ভিউজের জন্যে সবাইকে নিচে নামাতে পারে। আর তখন থেকেই ও সতর্ক হয়ে গেছে, যেটা মন্দিরার হওয়া উচিত ছিল। কারণ মন্দিরা সারাদিনে একটা পাত দিয়ে ভিডিও করে আর কোনো বক্তব্য না রাখলেও সবাই দেখতে যাবে, তাহলে তোকে রেখে ওর কি হয়েছে? তোর লোকসান হয়েছে তোর লাল লাল খাসির ঝোলে তোর মিত্রতা করে। দেখ ওদের বিরুদ্ধে তুই কিছু বলতে পারিস না, কিন্তু এইটাই তুই দু তিন সপ্তাহ আগে মারাত্মক কোমর বেঁধে করতিস, তাহলে তোর ব্যর্থতা। এবার ক্যাতাকুরানিকে নিয়ে তোর বক্তব্য, স্বার্থপরতার রিটার্ন গিফট তুই তো দিলি আজকে। তুই সব জেনেও মুখ বন্ধ করে ঠোঁটে আঙুল দিয়ে ওই ঘোড়া মুখটা বন্ধ করে রেখেছিলি যে থাক হোক, আমি নারদ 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 বলে এদের এই কন্ট্রাডিকশনটাকে জিইয়ে রাখি। সবচেয়ে বড় কথা, কোনো না সাধারণ একটা কথা, তুই তো ওকে বলতে পারতিস তুই চয়েস করেছিস কি? ওকে বলার আগে তুই যেইভাবে ওকে নিয়ে ঢলাঢলি পানা করছিলি তোর চ্যানেলে এনে, আমার অবাক লাগছিল যে সেম কেস যেমন হুলের সাথে করেছিস, মাখামাখি চাটাচাটি বাটা বাটি, তোর মনে হয় সোমনাথ এগুলো ভুলেছে? ওদের সিদ্ধারা নেই, ওদের রক্তের দোষ, ওদের বেইমানি রক্ত আমি জানি, কিন্তু ভোলেনি। মানুষের মেমোরি এত তাড়াতাড়ি লস হয় না, এই মেমোরিতে গুছিয়ে রেখেছে। তুই ভাববি না যে তোদের মিত্রতা ওই লাল লাল খাসির ঝোলের মধ্যেই আছে, ওরা তোকে চেনে, ঠিক ততখানি বজায় রেখে করবে। আর এদিকে ক্যাতাকুরানিও তোকে চিনে গেছিল, আর সাথে ল্যাটাদীপ্ত, আর ল্যাটাদীপ্ত তোকে জায়গা মতন উত্তর দিয়েছিল, তুই আর নিতে পারিসনি। বলছিস না তুই এখনো ভুলতে পারিসনি? এই ভুলতে না পারার জন্য তুই তোর প্রতিশোধ স্পৃহাটা মেটালি যে কেন তুই বলিসনি, কেন বলেনি তার মাকে নরকের কীট বলেছে, গর্ভটা নরক, সেই নরকে নরকের কীট মানে সন্দীপকে জন্ম দিচ্ছে, সেটা তুই বলেছিলি, তোর এগেনস্টেই তো ওর ভিডিও নামানো উচিত ছিল। তার শ্বশুরবাড়ি যেখানে তার সন্তান প্রতিপালিত হচ্ছে, সেও জানে যে সেই জায়গাটা আমার সন্তানের জন্য পারফেক্ট জায়গা, সেখানে তার ঠাম্মি, তার বড়দা, তার বাবা রয়েছে, তাদের বিরুদ্ধাচারণ করেছিস তুই, গর্ভটাকে নোংরা বলেছিস। কিন্তু দেখ তুই আরও একই ক্যাটাগরি একই লেভেলে যে তুই রুমালির হয়ে নামতে বলছিস। কেন কৃষাণুর ঠাম্মির হয়ে নামবে না? কেন কৃষাণুর ঠাম্মির হয়ে নামবে না? হ্যাঁ, শ্বশুরবাড়ি পর হয়ে গেল, আর এই শ্বশুরবাড়িতে থেকেই এই রুমালির সাথে সরাসরি ক্যামেরা খুলে বদনাম করেছিল, তাকে বলছিস যে রুমালির হয়ে ভিডিও করতে। কত বড় নিমক হারাম, হারাম খোর তুই। হুম, তুই যে কত বড় স্বার্থপর সে তোর শ্বশুরবাড়িতে তোর সম্পর্ক দেখলেই বোঝা যায়। একটা মানুষ তোর ঘরে আসে না, আমার অবাক লাগে। এরাও কি মেশে টেশে না? এদেরও কি আত্মীয় স্বজন নেই? এইটা তুই কিন্তু বলতে পারবি না, যেটা তুই সন্দীপদের খুব সহজেই বলিস ওদের বাড়িতে কই আত্মীয়, আত্মীয় আগেও ছিল না, এখনও নেই, বরঞ্চ বাইরের মানুষ ওদের বেশি ভালোবাসে। কিন্তু তোর ঘরে দেখ, তুই বুড়ো বুড়িকে আপন করতে পারলি না, তাদের কিন্তু ঘরে মানুষ আছে, আত্মীয় স্বজন আসে, তাহলে নিশ্চয়ই তাদের দোষ না। তাহলে তো তুই বলতে পারতিস আত্মীয় স্বজন আসে না, আরে বাবা, এটা বলতে পারিস না। তোর ভাগ্নি এসে থেকে গেল, তোর ঘরে টুকি দিল না, বা তোর ক্যামেরায় তার মুখ দেখা দেখাতে পারলি না তুই। তাহলে তুই মিলমিশ করবি কি করে? তুইও তো আজকে স্বার্থপরতার রিটার্ন গিফট দিলি, রিটার্ন গিফট দিলি তো। তুই বললি দেখ এইটার জন্য অপেক্ষা করছিলাম, কবে তোর থোতা মুখ ভোতা হয়ে থুবড়ে পড়বি।
আরে বকদাদার এরম ক্যারেক্টারের আমরা জানি, তোরা নচল্লা করছিলি, তোকে দিয়ে বলিয়েছে বলো বা চন্দা ওয়ে, কেন বলেছিলি, কেন বলেছিলি সেই দিন? পয়সা ছড়িয়েছে, পয়সা ছড়িয়েছে সে বকদাদা, পয়সা ছড়িয়েছে, পয়সা দিয়ে তোদের দিয়ে তোদের মুখ দিয়ে বলিয়েছে। হ্যাঁ, দুটো ফটো কিষাণুর বাজিয়ে রেখে এসছে ফ্ল্যাটে, কোনো নাম গন্ধ নেই, ঠাকুরের পুজো পড়ে না। কি উল্লাস, এত উল্লাস, এত তুই জনদরদি, এত ভালোবাসা যে ফোনই করে ফেলেছিস, ফ্ল্যাট নিয়েছিস। ও কিন্তু তোকে পাত্তাও দেয় না, ও তোকে পাত্তাও দেয় না, সেটা তুই ভালো বুঝিস, আরে বারে ও বুঝিয়ে দেয়। বগদাদার ক্যারেক্টার যেটা সেটাই প্রকাশ পেয়েছে, তোর ক্যারেক্টার যেটা সেটা এখানে প্রকাশ পেয়েছে, যে আমি স্বার্থপর, আর স্বার্থপরতার রিটার্ন গিফট তোকে দিয়ে গেলাম বলে এই ভিডিওটা করলি। তুই দুঃখ প্রকাশ করলি, তুই আনন্দিত হয়েছিস ক্যাতাকুরানির এইরকম সর্বনাশের জন্য। আর ক্যাতাকুরানি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, এর জন্য সম্পূর্ণ ওই দায়ী, কেউ দায়ী না। আর তোদের মতন এইগুলো পরজীবীগুলো যারা সংসারকে আপন করতে পারিনি, তারা একে খুবলে খুবলে খেয়েছিস আর উৎসাহিত করেছিস শ্বশুরবাড়ি যাবি না। তারপরে কিন্তু বলে দিলি যে তোর বাপের বাড়িতেই তো মুখে টাকা গুঁজে দিলে তোকে দেখে, যেটা বগদাদা বলেছে। বগদাদার উচিত হয়নি। এখানে কেউ যদি লিগালি ওয়েতে কাউকে হেল্প করে, টু টা ফু ফা কোনো অক্ষর অন্য কাউকে বলে না, আমি ওয়াইটিতেই দেখছি সব বলে। আর তুই, তোর কথা রা, আজকে তোর এই অনেস্টি, তোর পিছনে এতগুলো হুড়কো কেন আমাকে বল? তুই এমন অন্যের পিছনে লাগতে চেষ্টা করেছিলি যে আইনি হুড়কো তোর পিছনে, তাহলে তুই অনেস্টি না? অনেস্টি হলে তো ধোপে দিত না। এই যে আইনি পদক্ষেপ তোর এগেনস্টে যারা নিচ্ছে সেখানেই বলতো, ও তো ঠিকই বলেছে। তাহলে তাহলে তোর অনেস্টি দেখ কি অবস্থা, তোর অনেস্টি লাল লাল খাসির জলে গিয়ে আটকে যায়। তা তুই এখানে মুখ খুলিস না। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম, অবশ্যই করে আমাদের বিশাল প্রোগ্রাম আছে, আপনারা জানেন তিলোত্তমার জন্যে আমরা আজকে সারা রাত ব্যাপী আমাদের দখলে থাকবে, রাত আমাদের দখলে। তা আজকে ওয়াইটিতে এইরকম কদাকার, এই সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, এরকম মানুষগুলো এক একটা রূপে ঘুরে বেড়াচ্ছে। নরক পিশাচ, নরক খাদক এরা। এরা মানুষের ভালো করতে জানে না, চিন্তার মধ্যেও আনে না, কল্পনার মধ্যেও আনে। এরা শুধু কল্পনায় আনে এর ক্ষতি কী করবো। তোর মতন মানুষের ক্ষতি চাওয়া, তোর থেকে দেখেছি যে কিভাবে মানুষের ক্ষতি চাইতে পারিস। তোর বরের কর্মস্থানে ইপসিতা গেছে, বিশাল অন্যায় করেছে, আর তুই অন্যের কর্মস্থানে এমন আরটিআই করেছিস যে তার চাকরিটা যেন খায়। তুই বুঝিয়ে দিবি তোর এই আইনি পদ্ধতিতে কোনো রকম মানে খুঁড়াদার কিছু নেই, মানে তোর সব কিছু দুধ ভাত, আর সবর সবারগুলো খুব মানে কারেক্ট এবং ভয়ঙ্কর। আমি বলি বলি না, কতগুলো শকুন মরে তোর জন্ম হয়েছে, তুই একটা চলমান ভাগাড়, বুঝেছিস? যে ভাগাড়ে পচা গলা মরা কুকুর বিড়াল গরুর দেহ ফেলে, ও বলতে বসেছে স্বার্থপরতার রিটার্ন গিফট। তুই প্রতিনিয়ত ওকে রিটার্ন গিফট this প্রত্যেকবার। তোর জন্য ও অনেক ক্ষতি হতে পারে, তোর জন্য ও ভুলভাল ডিসিশন নিতে পারে, কারণ তুই যেইভাবে ওকে নগ্ন করেছিস, ওর তো যে কোনো সময় ভুলভাল ডিসিশন নিতে পারে। ও তো তোকে হাত জোর করে বলছে তুমি আমার পরিবার সম্পর্কে কিছু বলো না, আমার দাদা খালি গায়ে, তা খালি গায়ে ও দেখায়। তুই বলেছিস তোর দাদা তোকে মেরেছে, তোকে মেরে তাড়িয়ে দিয়েছে, অলক্ষী বিদায় করেছে, তুই বলা শুরু করেছিলি, ও তোকে থামিয়ে দিয়েছে, কেঁদেছে তোর কাছে। তার মানে দেখ, ও পরিবারটাকে আপন ভাব করার চেষ্টা করে। আমি জানি ওর অহংকার জোরে জোরে পড়ে। ওর পরিবার ওকে ওই বাচ্চা বয়সে তাহলে বিয়ে দিত না, মনে করতো না যে বাবা গেছে, একটা কমেছে সদস্য। মেয়ে এরা এত দেখন হাসি করে যে তারপরে দেখা যায় আসল হচ্ছে মেয়েকে বিদায় করার জন্যই ওরা উঠে পড়ে লেগেছিল। সে ওর পঁচিশ আর সন্দীপের একচল্লিশ, মানে তোর কথায়, মানে তুই বাচ্চা হতে হতে আবার না মায়ের গর্ভে চলে যাস, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এইটুখানি স্বার্থপরতা রিটার্ন গিফট তোকে দিয়ে গেলাম, বুঝেছিস? অলক্ষণে ও অনেস্টি দেখাচ্ছে, তোর অনেস্টি ওই খাসির মাংস ঝোলের মধ্যে। তুই কলাকার, কুৎসিত, সুন্দর ওই ধলামুলা, সুন্দর তুই না, তুই লুক লাইকে একটা কাকতারুয়া। ওই ধলা না হলে তোর মুখের দিকে কেউ তাকাতো না, ওই ধলা হয়েও কিছু হয়নি। তুই ওকে ওকে ওটা একটা ভিজা কাকু, ওই যে আসল জায়গায় ঘা দিয়েছে যে লাল লাল খাসির ঝোল আর একটা হিড়িম্বা কি পা লম্বা করে খাচ্ছে আর পাশে পোষ্যটা খাচ্ছে, এরা কি করে মুখ দেখায়? আবার ভেজলিনের ব্যাপারটা, ওরে বাবা, এ শুধু ভেজলিন নিয়েই ঘোরে, তারপর শুয়ে পড়ে, বলে আমার কিন্তু শিয়ালদা, হাওড়া শিয়ালদা, আমার ভেজলিন লাগে না। চল হিড়িম্বা, অপদার্থ, কুলাঙ্গার, নোংরা, ওয়াক। চলো, লাভ you all.